আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কোরবানি থেকে কি শিক্ষা রয়েছে, কোরবানির ব্যাপারে আমাদের গোটা জিন্দেগিতে কি শিক্ষা প্রভাব বিস্তার করবে সে বিষয় নিয়ে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম কোরবানি আমাদের যে বিষয়টি শিক্ষা দেয় সেটা হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 62 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার হায়াত, আমার মউত, এক কথায় আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কি বাতিনি কি জাহেরি, কি প্রকাশ্য অপ্রকাশ্য সকল কাজগুলি একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, গোটা বিশ্বের যিনি অধিকর্তা পরিচালক সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের কদম মোবারকে আমি সঁপে দিব। এটাই হচ্ছে আমাদের সর্বপ্রথম কনসেপ্ট, আমাদের এটা ধারণ করতে হবে। দেখুন, বুখারী শরীফের প্রথমতম হাদিস, গোটা বিশ্বের কি মুসলিম অমুসলিম যারাই ইসলাম সম্পর্কে একটু জ্ঞান নিতে চায় সকলেই জানে সেই বিখ্যাত হাদিসটি, যা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ তার নিয়াতের উপরে নির্ভরশীল। অর্থাৎ নিয়াত কি? আমাদের নিয়াত যদি হয় কোরবানির জন্য আমি বিশাল একটি গরু ক্রয় করব, আমাকে মানুষ বলবে এলাকার ভিতরে সব থেকে বড় গরু উনি ক্রয় করে জবেহ করেছেন, শত শত মানুষকে সে গোশত দিয়েছেন, তাকে মানুষ কোরবানি দাতা বলবে। সে এই সোসাইটির ভিতরে একটি জায়গা করে নেয়ার জন্য মানুষের মুখে মুখে আলোড়ন যেন আলোচনা হতে থাকে, সেই বিষয়টি যদি হয়, লোক দেখানো হয়, যদি নিজের ভিতরে রিয়া, অহংকার, তাকাব্বারি এবং এই গোশত খাওয়ার উদ্দেশ্য করে যদি কেউ কোরবানি দেয়, তাহলে এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম হয়ে যাবে। সেজন্য সর্বপ্রথম কোরবানি যে বিষয়টি আমাদের শিক্ষা দেয় যে হে বান্দা, তুমি কোরবানি করছো একমাত্র ইন্না সলাতি, নামাজ আমি আল্লাহর জন্য, ওয়ানুসুকি, কোরবানি একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য। কারণ দেখুন, এই কোরবানির যে শিক্ষা সেটি কি চমৎকার একটি শিক্ষা আমাদেরকে দিয়েছেন। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মাত্র একদিনের বাচ্চা হযরতে ইসমাইল হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম মাত্র ডেলিভারি দিয়েছিলেন। সেই একদিনের দুগ্ধপোষ্য শিশুকে নিয়ে মরু প্রান্তরে সেখানে তিনি চলে গেছেন। সেখানে কি অবস্থায়, সেখানে স্বামীহারা সন্তান এবং মা দোনোজন ব্যক্তি মরুভূমির ভেতরে কি অব্যক্ত বেদনা, হৃদয় নিগড়ানো ভালোবাসা উজাড় করা সন্তানকে নিয়ে সেখানে নাই একটি হসপিটাল, নাই কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সেখানে নাই মোবাইল, টেলিফোন, ইমেল, ফ্যাক্স, সেখানে টেলিগ্রাম, কোনো যোগাযোগের ব্যবস্থা নেই। পৃথিবীর নেটওয়ার্ক বিচ্ছিন্ন অবস্থায় সেখানে মরুভূমির ভেতরে একদিনের দগ্ধপোষ্য শিশু এবং তার মা কয়েকটি মাত্র খেজুর নিয়ে সেখানে ছিলেন।
আবার সেই সন্তানকে হজরত ইব্রাহিম 7 বছর পর্যন্ত মরুভূমির ভেতরে রেখেছেন। সেই 7 বছর পর্যন্ত তিনি দেখতে যেতে পারেন নাই। এর ভেতরে কত ঘটনা ঘটে গেল। হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পানির ত্রাহি ত্রাহি, সেই করুণ এক মর্ম নির্মম দৃশ্য যা গোটা বিশ্বের মানুষ অবাক হয়ে যায়। সেখান থেকে তাদের জনবসতি, সেখান থেকে 7 বছর পরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এসেছেন, দেখার পরে সন্তানকে দেখলেন, তার স্ত্রীকে দেখলেন, কিন্তু উটের পিঠ থেকে নেমে একটু স্বাচ্ছন্দ্য বোধে বসবেন, তাও হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামের জায়গায় বসার জন্য সাহেরা নিষেধ করেছিলেন। সেজন্য তিনি সেভাবে আর নামেনও নাই, বসেনও নাই, সময়ও দেন নাই। আবার দেখার পরে সেখান থেকে চলে গেলেন। আবার 9 বছর যখন হজরতে ইসমাইলের হয়ে গেল, স্বপ্নে দেখলেন এবং স্বপ্ন দেখার পরে তিনি 200 উট কোরবানি আল্লাহর রাহে তিনি কোরবানি করলেন। দ্বিতীয় রাত্রে আবার স্বপ্নে দেখলেন, আবার উট কোরবানি করলেন। তৃতীয় রাত্রে আবার স্বপ্নে দেখলেন যে তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর জন্য কোরবানি করো। সেই প্রিয় বস্তু কোরবানি করার জন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে কি এক করুণ দৃশ্যের সৃষ্টি হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই গোপনে রশি এবং ছুরি নিয়ে চাদরের ভেতরে ঢেকে তারপরে মায়ের কাছে, তার স্ত্রীর কাছে এসে, ইসমাইলের মায়ের কাছে এসে বললেন, আমি আমার সন্তানকে নিয়ে দাওয়াত খেতে যাচ্ছি। দেখুন, ঘটনা এখানে কোনো মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে কোরবানির শিক্ষাটা কি দিল। সেই একদিনের দগ্ধপোষ্য সন্তান আর তার স্ত্রী সেখানে রইলেন। 7 বছর পরে হজরত ইব্রাহিম দেখতে এলেন। এরপরে আবার 9 বছর পরে এসে রশি নিয়ে আর ছোরা নিয়ে চাদরের ভিতরে লুকিয়ে তারপরে সেই মিনা প্রান্তরে গেলেন। তিনটা জায়গায় শয়তান তাদেরকে ধোকা দিল। প্রথমে হাজেরাকে বললেন, হাজেরা দেখো তোমার এই কলিজার টুকরো সন্তানকে নিয়ে কোথায় ইব্রাহিম যাচ্ছে জানো? তিনি বললেন, না, আমি তো জানি দাওয়াত খেতে গিয়েছেন। বললেন, না, ওই যে বগলের ভিতরে রশি আছে আর ছুরি আছে, তাকে তো জবেহ করতে চেয়েছেন, সেজন্য তিনি তাকে জবেহ করতে নিয়েছেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, কি বলো তুমি? বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে ওহী করেছেন স্বপ্নের ভেতরে। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কথা শয়তান যখন তার বিবি হাজেরার কাছে বললেন, তখন হাজেরা বললেন, পৃথিবীতে কত মায়ের সন্তান আছে, কত পুরুষের সন্তান আছে, সকল পুরুষের সকল মায়ের বুকের ধন মানিকের ভেতর থেকে আমার কলিজার টুকরো সন্তান ইসমাইলকে যদি আমার আল্লাহর রাহে কোরবানি করলে তিনি খুশি হন, তাহলে আমি হাজেরা একবার না হাজার বার আমি আমার ইসমাইলকে আল্লাহর জন্য কোরবানি করতে রাজি। সুবহানাল্লাহ। হযরতে হাজেরাকে দুর্বল করতে পারলেন না, ফিরে এলেন হযরতে ইসমাইলের কাছে। ইব্রাহিমের পিছনে তিনি হাঁটছিলেন, তাকে ইশারা দিয়ে দাঁড়া করালেন। ইসমাইলকে বললেন, ইসমাইল জানো তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? বললেন, আমি তো জানি, আমার বাবা আমাকে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে, আমার বাবা আমাকে আদর করেন, ভালোবাসেন, স্নেহ করেন।
শয়তান বলল, না, তোমাকে নিয়ে যাচ্ছে, সেখানে তোমাকে জবেহ করবে। ইসমাইল বললেন, কি বলো তুমি, আমাকে আমার বাবা জবেহ করবেন? এর ভিতরে ইসমাইলকে কথা যখন শয়তানের সাথে হচ্ছিল, ইসমাইল আর শয়তানের, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দেখলেন এবং বুঝতে পারলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, বাবা তুমি তোমার হাত দিয়ে কঙ্কর মানে পাথর নিক্ষেপ করো। সেখান থেকে পাথর নিক্ষেপ করা এসেছে। হাজেরা আলাইহিস সালাতু সালাম পাথর নিক্ষেপ করেছিলেন। সর্বশেষ ইব্রাহিমকে যখন ধোকা দিলেন যে আপনি কেমন মরুভূমির ভেতরে এই সন্তান লালিত পালিত হয়েছে, তাকে নিয়ে আপনি এখানে জবেহের জন্য যাচ্ছেন, কি আপনি স্বপ্নে দেখেছেন, এটা ভুলও হতে পারে, আপনি আরও ভেবেচিন্তে কাজ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বুঝতে পেরেছেন, আমি যে আল্লাহর কদমে হৃদয় থেকে পরীক্ষা দিতে গিয়েছি, পরীক্ষা দিচ্ছি, আমার পরীক্ষা যেন অকৃতকার্য হয়ে যায়, আমি যেন আমার আল্লাহর নৈকট্য হাসিল করতে না পারি, সেজন্য শয়তান আমাকে ধোকায় ফেলতে এসেছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পাথর নিক্ষেপ করলেন। আমার প্রিয় দিনদার ভাই এবং বোনেরা, দেখুন এখানে শিক্ষাটা হচ্ছে, সে একদিনের বাচ্চা মরুভূমির ভেতরে লালন পালন হলো আর 7 থেকে 9 বছর পর্যন্ত। এরপরে তাকে গোপনে না বলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জবেহ করার জন্য ইব্রাহিম যখন নিয়ে এলেন, যখন শোয়াবেন তখন বললেন, আমার হাত এবং পাটা বেঁধে নেন বাবা, চোখটা আপনার বেঁধে নেন, আর আমাকে ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আমাকে আপনি উপর করে সায়ন করেন, যাতে করে আমার চেহারায় আমার চোখে আপনার নজর লেগে আপনার যেন আল্লাহর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে বাধা হয়ে আমি না দাঁড়াই। সুবহানাল্লাহ। হাত পা বেঁধে নেন যাতে করে আপনার শরীরে আমার পা লেগে আমার বেয়াদবি হয়ে না যায়। সুবহানাল্লাহ, কি এক করুণ দৃশ্য, কি এক নির্মম দৃশ্য, কিন্তু আল্লাহ পাকের পরীক্ষার জন্য এটা কতই না চমৎকার একটি উদাহরণ আমাদের মাঝে রয়েছে। আমার ভাইরা, এর জন্য কোরবানির যে শিক্ষা, যে আপনি আপনার নিজের নফসকে সন্তানের ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, সমাজের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা, মা বাবার ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, বোনের ভালোবাসা, ভাগ্নে ভাগ্নি, ভাতিজা ভাতিজি, চাচা খালু, মামু ফুফা, নানা নানি, দাদা দাদি, সবার ভালোবাসা থেকে একমাত্র আল্লাহর জন্য যদি জীবন দিতে হয় জীবন দেন, যদি বেঁচে থাকতে হয় বেঁচে থাকেন, যদি আপনার শিরচ্ছেদন করলে পরে আল্লাহ খুশি হয়, তাহলে আপনি আপনার জীবনটা দিয়ে এরপরে আল্লাহর সেই রাহে জীবন বিলিয়ে দিয়ে আল্লাহকে খুশি করেন। এজন্যই আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের সব কিছু আমি আমার আল্লাহর জন্য দিতে পারি। সেজন্যই তো বুখারী শরীফের ভেতরে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একমাত্র আল্লাহ তাআলা তোমাদের অন্তরে কি আছে সেটা দেখেন, তোমার চেহারা, সুরাত, বডি, ফিটনেস কিছুই আমার আল্লাহ দেখেন না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার অন্তরে যে তাকওয়া আছে আমার আল্লাহ পাক সেটাই দেখে। অতএব আমরা যারা কোরবানি দিচ্ছি, আমরা যেন কোরবানির ক্ষেত্রে প্রতিটি পদে পদে আমরা যেন আমাদের মন থেকে এই যে আল্লাহর রাহে যেন পশুটা জবেহ করি, গোশত খাওয়া কিংবা লোক দেখানো কিংবা ফ্রিজ ভর্তি করে আমি আমার মাসের পর মাস এই গোশত খাবো, এরকমের যেন কোনো কিছু আমাদের ভেতরে না থাকে। আমরা ইবাদতটি করব একমাত্র ভালোবেসে। হযরত ইব্রাহিম যখন ইসমাইলকে ছুরি চালিয়েছিলেন, সেটা ধারালো ছুরি চালিয়েছিলেন। আমরা অনেক সময় আমাদের প্রাণীর গলার উপরে যখন ছুরি চালাই তখন সেটা অত্যন্ত ভোতা থাকে, ধার থাকে না, সেটার প্রতি আমাদের গুরুত্ব থাকে না যে একটা প্রাণী এখানে ছটফট করে মারা যাচ্ছে, কিভাবে সে মারা যাচ্ছে, নিজের জীবনটা সে আল্লাহর রাহে দিয়ে দিচ্ছে আপনার আমার জন্য। এই পরীক্ষায় যেন আপনি আমি উত্তীর্ণ হতে পারি, সেজন্য একটা প্রাণী তার জীবনকে কিভাবে বিসর্জন দিয়ে দিচ্ছে। আমাদের এই প্রাণীটাকে সুন্দরভাবে গোসল করিয়ে উত্তমভাবে ভালো একটি জায়গায় এমনভাবে আমাদের দেশে হাত পা বেঁধে ফেলে দেওয়া হয়, দেখা যায় জবেহ করার আগেই সে ব্রেন স্ট্রোক করে অনেক সময় প্রাণীটা মারা যায়। আমরা জবেহ করতে গিয়ে দেখি আমাদের খুব কষ্ট হয় অনেক সময়। তাই আসুন আমরা কোরবানি করার সময় আমরা যেন পশুর প্রতি নির্মমতা না করে নম্রতা, ভালোবাসা, একাগ্রতা দেখিয়ে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হবার মতন যেন ইবাদত করতে পারি। সে লক্ষ্যে আমরা আমাদের ইব্রাহিম আর ইসমাইলের মতন জীবন উৎসর্গ করে প্রিয় বস্তু আমরা যেন আমাদের সর্বোচ্চ ভালোবাসা খুশু খুজু নিয়ে এই ইবাদতে সামিল হয়ে ইবাদতের সর্বশিরায় যেন পৌঁছে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে সেই তৌফিক দান করুক। সেজন্যই আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াতের ভিতরে বলছেন, কশ্চিন কালেও লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে রক্ত গোশত কোনো কিছুই পৌঁছে না, একমাত্র আমি আল্লাহর কাছে তোমাদের তাকওয়া যেটা আছে সেইটাই পৌঁছে। অতএব আসুন আমরা যেন কোরবানিটাকে আল্লাহর রাহে সেভাবে করে দিতে পারি। এই শিক্ষাগুলি যেন আমরা নিয়ে আমাদের বাস্তব জীবনেও নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, সত্য কথা, ন্যায়ের পথে থাকা, হকের পথে থাকা, যেন একমাত্র আল্লাহর রাহে সব কাজগুলি করতে পারি। কোরবানি থেকে সে শিক্ষা নিয়ে জীবনটাকে ঢেলে সাজাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।